সিলসিলায় মুজাদ্দিদে জামানের সিলসিলাকে যদি অক্ষুণ্ণ রাখতে হয়, মত এবং আদর্শকে যদি বাঁচিয়ে রাখতে হয়, বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহের লিখিত কেতাবগুলি যদি প্রাণবন্ত রাখতে হয়, তাহলে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের প্রতিষ্ঠানগুলি থেকে যে আলিম ওলামাগুলি বার হচ্ছে, এরাই এইগুলিকে জীবিত রাখবে। এই আশা আর ভরসায় মানুষ এখানে দুহাত উজাড় করে দান করে, ঠিক না ভুল? এখানে মানুষ আসে শুধুমাত্র জলসা শুনতে নয়, এখানে মানুষ শুধু আসে খেতে নয়, মানুষ এখানে শুধু আসে ঘুরতে নয়, বরং মানুষ এই মজলিস থেকে ঈমান এবং ইসলামের উপরে কিভাবে বাঁচতে হবে, হেদায়েতের উপরে কিভাবে প্রতিষ্ঠিত থাকব, এই জ্ঞান আর এই ফল এখান থেকে পাই বলেই উপচে পড়া ভিড় খাদিজা এবং জামিয়াতে মানুষ দেখতে পায়। কি আপনারা আমার সঙ্গে একমত? এটি আল্লাহ পাকের দয়া, এটি আল্লাহ পাকের রহমত, এটি আল্লাহ পাকের ফজিলত, এটি আল্লাহ পাকের একক দয়া। হাজার রকমের অপ্রস্তুতি থাকা সত্ত্বেও, সবগুলি চাপের মুখে পড়েও অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের কর্মী সমর্থক ঊর্ধ্বতম কর্মকর্তারা আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে নিজেদের জীবনকে পরিচালিত করবার রাস্তা দেখেছে বলেই আল্লাহ পাক তাদের প্রতিষ্ঠানগুলিতে তার রহমত দ্বারাতে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু মোহাব্বত করে বলেন। সম্মানিত সুধী, আমার পরপরই রজব আলী সাহেব হুজুর আপনাদের মাঝে আসবেন। আমি অনেকবার বলেছি যে কথা আমি বলবো না, এরপরেও বলতে বলেছেন, শুধু দায় সারা বিরাট ভালো কথা বলতে পারবো তা নয়। আল্লাহ পাকের কোরআনুল কারীমের একটি আয়াত পড়েছি। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মাটিতে অবস্থান করছিলেন, সেই পিরিয়ডে মুশরিকিয়ে মক্কা বলি, মুনাফিকে মক্কা মদিনা বলি, তারা মালের লোভে আর মালের আশায়, সম্মান আর প্রতিপত্তির আশায় মানুষ যাতে তাদেরকে শত্রু না ভাবে এই আশায় তারা ইমানদারদের সঙ্গে সঙ্গ দিয়ে বলছিল, ক্বালাতিল আ'রাবু আমান্না।
আমরা ঈমান কবুল করেছি। বক্তব্য তাদের যে আমরা ঈমানে বিশ্বাসী। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে লক্ষ্য করে বললেন, ওদেরকে আপনি বলুন, বলতে ওয়ালাকিন কুলু আসলামনা, তোমরা ঈমান কবুল করো নাই, বরং তোমরা আত্মসমর্পণ করেছো। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরের ভিতরে কি আছে সেটি আল্লাহ পাক নিশ্চিত জানেন। ঈমান তোমরা আনো নাই, শুধুমাত্র আত্মসমর্পণ করেছো। বাস্তবতা হলো এটাই, তাদের উদ্দেশ্য ছিল এটাই যে যদি আমরা মুসলমানদের সঙ্গে সঙ্গ না দিতে পারি, যদি আমরা মুসলমানদের পক্ষে কথা না বলতে পারি, আজকের যে মুসলমানরা বিরাট বিজয়ের দিকে আগিয়ে গেছে, সাইয়্যিদুল কাউনাইন সুলতানে দারাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চিৎকার করে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তিনি বিরাট সৈন্য তার পক্ষে আসছিল, মানুষ যখন ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করছিলেন, সেই পিরিয়ডে তাদের মনের ভিতরে এই বীজটা বপন ছিল। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধিতে স্বপ্ন দেখেছেন যে তিনি মক্কা শরীফ জিয়ারাত করছেন, উমরা পালনে যাচ্ছেন, অনেক ইতিহাস আল্লাহ পাক কোরআনেও সেগুলি ব্যক্ত করেছেন। তখন মদিনার মাটিতে অনেক লোক থেকে গেছিল। উদ্দেশ্য ছিল এটাই যে মুসলমানরা যাচ্ছে মানে আর ফিরতে পারবে না, ওরা তাদের ঘরে আর আসতে পারবে না, বরং তাদেরকে ওখানেই হত্যা হতে হবে। রসুল তো মদিনায় মক্কায় যাচ্ছিলেন যুদ্ধ করতে নয়, রসুল সেখানে যাচ্ছিলেন শুধুমাত্র কাবাকে প্রদক্ষিণ করবেন, নিজের জন্মভূমিকে দেখবেন আর সাহাবায়ে কেরামের মনের আশাকে পূর্ণতা দেবেন। সুবহানাল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে যেতে যখন হুদাইবিয়া নামক জায়গাতে পৌঁছেছেন, তখন তাদের সঙ্গে অন্য কলাকৌশল তৈরি হলো। মুসলমানদেরকে তারা অত্যাচারের সম্মুখে দাঁড় করাতে চাইল। আমার ইতিহাস ও জায়গাতে নয়, আমি ওই জায়গাতে আবার ফিরছি। যাদের অন্তরের ভিতরে এটা তারা মনের ভিতরে রেখেছিল মুসলমানরা আর ফিরতে পারবে না, তারা হাজার বার রসুলের মুজিজা দেখেছে, হাজার বার রসুলের জাওয়ামিউল কালিম বক্তব্য, যে কথা শুনলে মানুষ এক মুহূর্তের ভিতরে যাদের হৃদয় বিগলিত হয়ে যেত, এক মুহূর্তে সাইয়্যিদুল মুরসালিনের চেহারা দেখলে যাদের হৃদয়টা জড়িয়ে যেত, রসুল এবং সাহাবায়ে কেরামদের দেখলে যারা এক কথাই ভাবতে পারত যে একজন মুসলিমদের আচরণ বা মুসলমান কেমন হয়, অথচ সেই রসুল সম্পর্কে তাদের ধারণা তৈরি হলো এরা আর এদের গৃহে ফিরতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি সূরাতে এই কথা বলেছেন, পরের সূরাতে সূরা হুজুরাতের ভিতরে আল্লাহ পাক এই কথাকে জানিয়েছেন, অন্তরের ভিতরে তাদের শুধুমাত্র আত্মসমর্পণ, যাতে তাদেরকে তাড়িয়ে না দেওয়া হয়। সম্মানিত সুধী, বলতে চাইছি হলো এই কথাটি, তাহলে সেদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, রসুলের হাজার হাজার সাহাবায়ে কেরাম ছিলেন। আজকের যেটা মাইকে শুনছি, বক্তা ওলামায়ে কেরামের মুখে শুনছি যতটা সহজ, সেদিন ওটা ছিল অনেক কঠিন। একজন নয়, দুইজন নয়, 1400 থেকে 1500 সাহাবায়ে কেরাম নিয়ে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নিজের জন্মভূমিতে যাবেন, যেতে তারা দেয় নাই। অথচ আল্লাহ পাক সেই কথাটি রসুলকে জানিয়ে দিলেন যে এদের অন্তরের ভিতরে ঈমান নাই, বরং শুধুমাত্র এদের আত্মসমর্পণ মালের লোভ। এদের আত্মসমর্পণের উদ্দেশ্য হলো টাকার লোভ। এদের আত্মসম্মানের উদ্দেশ্য হলো, আত্মসমর্পণের উদ্দেশ্য হলো শুধু আপনাদের সঙ্গ দেওয়া। আপনারা যে সম্মানের অধিকারী হয়েছেন সে সম্মান এরা নেবে, এজন্যেই এরা আত্মসমর্পণ করছেন, এদের কথায় বিগলিত হবেন না। সম্মানিত সুধী, যদি ইমানের পথে দাঁড়াতে হয়, ইসলামের পথে দাঁড়াতে হয়, কোরআন এবং হাদিসের মানদণ্ডে নিজের জীবন যদি তৈরি করতে হয়, তাহলে সেটা একনিষ্ঠতার সাথে, মনের ভিতরে দ্বিচারিতা নয়। সেদিন আল্লাহ রসুলকে জানিয়েছিলেন আজকে কোরআন নাজিলের পিরিয়ড বন্ধ, কিন্তু আল্লাহ পাক মানুষের অন্তরের খবর রাখেন না, রাখেন না? জোর করে বলেন। আজকেও যারা দ্বীনের খিদমতে এসে, ইলমের খিদমতে এসে, মাদ্রাসার খিদমত বলি আর দ্বীন চর্চার মজলিসে এসে যারাই এটাকে ভাবতে চাইবে সম্মান কুড়াবো, যাদেরই ভাবনা এটাই হবে সম্পদ, যশ, খ্যাতি আর মালের আশাতে সংগঠনের সঙ্গে যোগ দেব, এটাকে তাদের মনে রাখা দরকার। নিশ্চিত এটি দুনিয়ার মানুষ না দেখলেও, আমরা কাউকে কিছু না বললেও আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুম বিদাতিস সুদূর, প্রত্যেকটি মানুষের অন্তরের খবর রাখেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু মহব্বত করে বলেন, আজকে আমি দ্বিচারিতা করব, আজকে মালের লোভে কোনো দিকে ঢস নামবে, একদিন আমার পদস্খলন ঘটবে।
নাম্বার 2, বক্তব্য শেষ করব, 15 মিনিট টাইম ছিল, অলরেডি পার হয়েছে। মাদ্রাসা প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো এটাই যে মানুষের মাঝে সুন্দর মানুষ তৈরি করে দেওয়া, মানুষ যাতে ইলম শিক্ষা পায়, দিন শিক্ষা পায়, শরীয়তের উপরে নিজেদের জীবনটাকে দাঁড় করাতে পারে, এটাই হলো আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য সম্মান, যশ, খ্যাতি আর ওয়াজ করবার উদ্দেশ্য নয়। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠান ব্যক্তিগত কারোর নয়। অল ইন্ডিয়া সুন্নাতুল জামায়াতের যত প্রাণ কেন্দ্র সবগুলি জনগণের দেওয়া অর্থে তৈরি, সবগুলি সিলসিলায় মুজাদ্দিদে জামানের মতাদর্শে আদর্শে তৈরি। এই ভালোবাসার মুহাব্বতে তারা দিয়ে রেখেছেন। এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠানগুলিতে কর্মকর্তারাও যেমন হকদার, ঠিক পাশাপাশি এর সমর্থক, ভক্ত, হিতাকাঙ্ক্ষী সবাই এর হকদার, ঠিক কিনা? সবাই হকদার, এর থেকে কেউ বঞ্চিত হবে না। খাদিজা যেমন আমাদের, খাদিজা তেমন আপনাদের, জামিয়া যেমন আমাদের, জামিয়া তেমন আমাদের। জাতিগত সম্পদ, এটি কারুর ব্যক্তিগত সম্পদ নয়, বরং এটিকে মনে রাখতে হবে এ প্রতিষ্ঠানগুলি চলে এক উজ্জ্বলতম নক্ষত্র এবং যোগ্য আলেমদের নেতৃত্বে সর্বোপরি এ প্রতিষ্ঠানগুলি চলে দাদা হুজুর কেবলা এবং বসরিয়াট হুজুর কেবলার মত এবং আদর্শে। আপনারা আমার সঙ্গে একমত? জোর করে বলেন। আমি আপনাদেরকে বলছি, শুধু উদ্দেশ্য এটাই, ওহুদের যুদ্ধে আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সাহাবায়ে কেরামরাও যেমন সঙ্গ দিয়েছিলেন, সঙ্গ দিয়েছিলেন নারীরাও। ওই ওহুদের ময়দানে রসুলের প্রিয় সাহাবী হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু তাকে হিন্দা হত্যা করেছে। ইতিহাসে লিখেছেন তার বুক থেকে চিরে ফেলেছেন পেট পর্যন্ত, তার গুপ্তাঙ্গকে কেটে ফেলেছেন, চোখ কান নাক মুখ সব কেটেছেন। উদ্দেশ্য কি? শুধু তাদের বিরোধিতা, অন্য কিছু না। শুধু তাদের বিরোধিতা, তাদের মতের বিরোধিতা, ইসলামের পক্ষে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর এই প্রচেষ্টা, এটাই ছিল বিরোধিতার কারণ। শাহাদাত বরণ যখন করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ফুফি সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব তিনি আসছেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে তিনি আসছেন, তো তার বেটা এসে জুবাইর ইবনুল আওয়াম বাধা দিচ্ছেন, বলছেন আপনার যাওয়া হবে না।
বলছেন আপনার যাওয়া হবে না, বললেন আপনাকে যেতে হবে না, আপনি শুধু দোয়া করুন, আপনার ভাই হামজা শাহাদাত বরণ করেছে। হযরত সাফিয়া তিনি বলছিলেন যে তোমরা আমাকে আটকাচ্ছ কেন? আটকানোর কারণ কি? তোমরা আমাকে কিসের জন্য আটকাচ্ছ? আমি সফিয়া এখানে হাই হুতাশ করতে আসি নাই, আমি সফিয়া এখানে হাই হুতাশ চিৎকার চেঁচামেচি করে কান্না করতে আসি নাই, আমি এসেছি দয়ার সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এসেছেন। যে যুদ্ধ থেকে ফিরলে তারা গাজী হবেন, মরলে তারা শাহাদাত বরণ করবেন। আমি সফিয়া এসেছি আমার ভাইকে এক নজর দেখতে, সে শাহাদাত বরণ করেছে। চোখের দেখা দেখে আল্লাহর কাছে শুধু দোয়া করতে চাই, আল্লাহ আমার ভাইকে শাহাদাতের মর্যাদা সহ শাহাদাতের মর্যাদা দান করুন। আর ইসলামওয়ালা যারা, ইসলামের পক্ষে যারা লড়াই করছে তাদের জন্য দোয়া করতে এসেছি, আল্লাহ পাক যেন তাদেরকে বিজয় দান করেন। আর একটু মহাব্বত করে বলেন, হযরত সফিয়া বলছিলেন আমি এখানে কাঁদতে আসি নাই, আমি শুধু এসেছি আমার ভাইয়ের লাশখানা দেখতে আর একটু দোয়া করতে। এসে দাঁড়ালেন, দেখলেন চোখ দিয়ে পানি পড়লো, দোয়া করলেন আর আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনার কাছে মিনতি করছি, এই সমস্ত সাহাবায়ে কেরামদের তাজা রক্তের বিনিময়ে ইসলামকে আপনি সমুন্নত করুন। চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বত করে বলেন, সব থেকে বড় জিনিস সাহাবাদের প্রাণ উৎসর্গ ইসলামের ব্যাপারে। যুদ্ধ ওহদ যুদ্ধে জয় পরাজয় যেটাই হোক, যুদ্ধ শেষ হয়েছে, পরের দিন সাহাবায়ে কেরামদেরকে রাসূল আবার বলেছেন যুদ্ধ করতে যেতে হবে, যুদ্ধ করতে যেতে হবে। আবার বলেছেন কেন? কাফেরেরা এখনো ঠান্ডা হয়নি, যেহেতু তাদের মন অনুযায়ী বিজয় লাভ তারা করতে পারেনি, ওরা আবার আসবে। রসুল বললেন অন্য কোন লোক নয়, যারা কাল যুদ্ধে শহীদ হয়েছিল তারাই আবার এই যুদ্ধে যাবে। সম্মানিত ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে সাহাবায়ে কেরাম একদিন আগে 70 জন সাহাবাকে দাফন করেছেন, রসুলের একটি কথায় আবার পরের দিনের জন্য তারা হাতিয়ার নিয়ে রেডি। সুবহানাল্লাহ বলেন। আপনি কি ভাবতেছেন এটা যেন তেন কথা? দ্বীনের জন্যে, ইসলামের জন্যে যাদের প্রাণ উৎসর্গিত হয়, যাদের অন্তঃকরণ কোরআনের জন্যে, ইসলামের জন্যে, শরিয়ার জন্যে উদ্বুদ্ধ হয়, তারা কোনো কথাতে টলমল হয় না। জীবন যতক্ষণ থাকে মরণ পর্যন্ত অটল আর অবিচলতার সঙ্গে ইমানের পথে দাঁড়িয়ে থাকে। আল্লাহ আমাদেরকে সেই ইমান দান করেন, বলুন আমিন।